বাংলা আউটলুকে শিরোনাম করা হয়েছে, সপরিবারে দেশ ছাড়লেন শামীম ওসমান। নিজস্ব প্রতিবেদক, প্রকাশ টাইম তিন আগস্ট দু হাজার চব্বিশ তিনটা সাতান্ন এ এম। ইতিমধ্যে এই নিউজটি পাঁচ হাজার একশো জন শেয়ার করেছেন এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি দেখা যাচ্ছে। চলুন দেখে নেই কী লিখেছে তারা। বাংলা আউটলুকের ওই news পোর্টালে লেখা হয়েছে, নারায়ণগঞ্জের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান তার পরিবারের সদস্যদের সহ থাইল্যান্ড চলে গেছেন। বাংলা আউটলুকের হাতে আসা নথিপত্র অনুসারে তিরিশ জুলাই তিনি ও তার পরিবারের পাঁচ সদস্য থাইল্যান্ড গেছেন। পরিবারের অন্য সদস্যরা হলেন শামীম ওসমানের স্ত্রী সালমা ওসমান, মেয়ে লাবিবা জোহা অঙ্গনা, ছেলে ইমতিনান ওসমান, পুত্রবধূ ইরফানা আহমেদ রেশমি ও নাতি জোহা ইব্রাহিম ওসমান আরজিয়ান। গত উনত্রিশ জুলাই শামীম ওসমান সংসদ সদস্যের প্যাডে ঢাকার থাই দূতাবাসে তিরিশ জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত ভিসা চেয়ে আবেদন করেন। এতে তিনি কারণ হিসাবে চিকিৎসার কথা উল্লেখ করেন। এছাড়া তিনি তার সঙ্গের যাবতীয় খরচ বহন করবেন বলে আবেদনপত্রে উল্লেখ করেন। এই আবেদনপত্রের সঙ্গে শামীম ওসমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সুপারিশপত্র এবং বামরুনগ্রাদ হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের কাগজ দাখিল করেন। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, দ্রুত ভিসা পেয়ে ত্রিশ তারিখেই ব্যাংকক গেছেন শামীম ওসমান ও তার পরিবার। দেশের বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ যখন সব নেতাকে মাঠে নামার নির্দেশ দিচ্ছে, তখন শামীম ওসমানের মতো প্রভাবশালী নেতার সপরিবারে দেশ ত্যাগ নানা প্রশ্নের জন্ম দিয়েছে। তবে এ ব্যাপারে শামীম ওসমানের মন্তব্য পাওয়া যায়নি বলে বাংলা আউটলুক উল্লেখ করেছে।